চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তোমালে রব।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ও সেতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ও সেতাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ওই দেখো গিরি গোবর্ধন।
যমুনারি ধারে ধারে তোমালে রব।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
ওগো আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাখবো সবাই মিলে একসঙ্গে বলো, আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, একবার কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাখবো। ওগো আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
রাখবো বলো, আজকে সবার ঘুমের ছুটি, পাতা খুলে রাখবো, একবার কৃষ্ণ বলে বাহু তুলে সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
হরি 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 বল। ওগো বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতা।
নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতাল।
ওগো বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতা।
নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করতাল।
নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
রাশি রাশি মঞ্চে যত বজুবালা,
নাচ নাচ মঞ্চে যত ব্রজবালা,
রাশি রাশি মঞ্চে যত বজুবালা,
আজ নাচ নাচ মঞ্চে যত ব্রজবালা,
তাদের হাতে বাজে কঙ্কন গলে গলে মালা।
হাতে বাজে কন কন গলে বনমালা।
নাচের নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচের নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন হরি।
বলে বাহু তুলে নাচো মন হরি বলে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনে জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা জুড়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, হরি বলে নাচরে মন হরি বলে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি
বলি মাসি, বলি মাসি, তোমার সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে সত্যি কিন্তু আমরা যমুনার কিনারে এসে গেছি।
বলো। হ্যাঁ গো, এসে গেছি না?
হ্যাঁ এসেছি।
বক্সের সামনে থেকে সরে দাঁড়ান দিদি ভাই,
ওগো রাধে, আজ দেখো দেখো,
বলো মাসি।
বসে পড়ো নিচে, ওখানে বসে পড়ো।
আজ যমুনা কেমন কানায় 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 ভরে গেছে দেখছো,
হ্যাঁ গো মাসি, দেখতে পাচ্ছি,
আর কেমন ভাবে উতাল পাতাল হয়ে খাচ্ছে দেখছো।
শুনতে পেয়েছি মাসি।
হ্যাঁ
তবে মাসি, আজকে যদি যমুনায় এত জল হয় তাহলে আমরা ওপারে যাব কেমন করে?
বলো, যাবো কেমন করে?
হ্যাঁ গো,
আচ্ছা মায়েরা, ঘাট আছে মানে নাবিক আছে, কি গো দাদু? আর নাবিক আছে মানে নৌকো আছেই, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এখান থেকে যদি আমরা নাবিক নাবিক বলে ডাকি, নাবিক তাহলে আমাদের ডাকে সাড়া দেবে কি গো মায়েরা, দেবে তো নাকি?
বলছো মাসি?
হ্যাঁ গো তো বলো।
তাহলে এক কাজ করো মাসি, আমরা সবাই মিলে একই সুরে এপার থেকে নাবিককে ডেকে দেখি।
বেশ, বলি ও নাবিক,
ও নাবিক, আমরা ওপারে যাব, আমাদের পারাপার করে দাও।
তুমি যেখানে যেভাবেই থাকো, ওহো, এই মাসি ডাকিলে তোমার আসিতেই হবে। ও মনে রে ও মনে রে রেখো। তুমি যেখানে যেভাবেই থাকো, তুমি যেখানে যেভাবেই থাকো, মাসি ডাকলে তোমায় আসিতেই হবে। ও মনে রেখো, ও মনে রেখো, তুমি তোমার তরণে খানি নয়, তুমি আসবে গো ধীরে ধীরে, তোমার তরণে খানি নয়, তুমি আসবে গো ধীরে ধীরে এই যমুনারি ঘাটেতে। ও মনে রেখো, ও নাবিক, নাবিক মনি, এসো এসো নাবিক এসো, যমুনার ঘাটে এসো,
এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো।
এসো এসো নাবিক এসো, যমুনার ঘাটে এসো।
এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো।
তুমি ছাড়া থাকাই জীবন পার হব কেমন, এসো এসো নাবিক এসো,
যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো।
মথুরা বাজারের বেলা দেখো দেখো বয়ে যায়, দধি দুধ ঘিত ভুল নষ্ট যে হয়ে যায়।
আজ মথুরা বাজারের বেলা দেখো দেখো বয়ে যায়, দধি দুধ ঘিত ঘোল নষ্ট যে হয়ে যায়।
মথুরা বাজারের বেলা দেখো দেখো বয়ে যায়, দধি ঘিত ঘোল নষ্ট যে হয়ে যায়।
আজ মথুরা বাজারের বেলা দেখো দেখো বয়ে যায়, যদি দুটো ঘিত ঘোল নষ্ট হয়ে যায়।
পথ চেয়ে বসে আছি তোমারই আশায়, এসো এসো
নাবিক এসো যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিক এসো যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিক এসো যমুনা ঘাটে এসো।
ও গোপাল তুলে দে রে নৌকার পাল তুলে দে,
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে,
পাল তুলে দে রে নৌকার পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে। ও ও পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
হেই মারো মারো টানে হেই ও, মারো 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 টানে হেই ও,
এই মারো মারো টানে হেইও, মারো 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 টানে হেইও,
হেই মারো মারো টান হেই ও, মারো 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 টান হেই ও।
এই মারো মারো হেইও, মারো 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 টানে হেইও।
ও গোপাল তুলে দে রে নৌকার পাল তুলে দে,
আজ পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
ও গোপাল নিতাই গৌর হরি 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 হরি। শুধু ভক্তমন্ডলী ভক্তিবতী মায়েরা, এত করে ডাকলাম, এত করে ডাকলাম, আমার ডাকে সাড়া দিল না। মায়েরা আপনারাও জানতেন, আমিও জানতাম, আমার ডাকে সাড়া দেবে না। হ্যাঁ হ্যাঁ, বাজনা তো কমানাই আছে বাবা, একটু তো লাগবে, আর বাজনা না হলে আমরা নাচবো কি করে বলুন? এখন তোমরা বাজনা বাজনা করছো, এখন প্রত্যেকটা পূজা এখন 25টা 30টা ডিজে না হলে পূজা হবে না।
হ্যাঁ, বক্সের সামনে কানে ঢুকিয়ে দিছে বক্স, তবুও থামছে না,
ঠাকুর এইটুকু, ঠাকুর এইটুকু, আর বক্সের গাদি হয়েছে আকাশে উঠে যাবে, তাই না?
মাথা খারাপ।
হ্যাঁ, এখন আপনাদের সহ্য হয়ে যায়।
হ্যাঁ,
এখন কিচ্ছু বলবে না, বলে আর একটু সাউন্ড দাও, অর্কেস্ট্রা যেখানে বলে আরো সাউন্ড দাও।
বেশ চলো চলো, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
তাহলে কারটাকে সাড়া দেবে?
যারকে তার
যুগে যুগে অবতার
ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ
পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ।
সর্বকারণে সর্বকারণে কারণ।
শোনো রাধে, তুমি তোমার ওই প্রাণবধূকে মন প্রাণ দিয়ে তুমি একবার ডেকে দেখো, দেখো তোমার ডাকেই সাড়া দেবে।
বলো মাসি। তুমি বলছো মাসি?
হ্যাঁ গো রাধে।
বেশ মাসি, তোমার কথা মতো আমি একবার ডেকে দিই।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। আজ উদাস দুপুর বেলা সখা আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, আজ দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসি আমি জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।